ভিডিওটি সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মেয়ে মানুষের মন খুব নরম, তারা খুব সহজ সরল হয়। একটি মেয়ে মানুষের মন তুলোর মতো নরম। তারা জগতে সব কিছু সহ্য করতে পারলেও কথার আঘাতের কষ্ট কখনো সহ্য করতে পারে না। আর বেশিরভাগ পুরুষ মানুষ ভালোবেসে এই সুযোগটাই নেয়, কথার আঘাত দিয়ে একজন নারীকে শেষ করে দেয়। একজন নারীকে কথার আঘাত দিয়ে তিলে তিলে ভেঙে দিতে একজন পুরুষই যথেষ্ট। একজন নারীর ভেতরে সব ক্ষত একদিন শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাতের ক্ষত সারা জীবন থেকে যায় মনে। তাই ভালোবাসতে না পারলে, আগলে রাখতে না পারলে কথার আঘাত দেবেন না। প্রকৃতি কাউকে ছাড় দেয় না। আপনি তার সাথে যতটুকু করবেন, একদিন নিজেও অন্য কারো কাছ থেকে ঠিক ততটাই ফেরত পাবেন। তাই কেউ আপনাকে আপন মনে করে দুর্বল হয়ে তার সবটা বলে ফেললে আপনি সেখানেই আঘাত করার মতো জঘন্য কাজ করবেন না। একজন নারীকে ভালোবেসে আগলে রাখা খুব সহজ। একজন নারীকে সম্মান করলে, যথেষ্ট শ্রদ্ধা করলে সে আপনার কাছেই পড়ে থাকবে। তাই কাউকে এতটা আঘাত দেবেন না যাতে পরবর্তীতে কেউ আপনার কথা চিন্তা করে কেঁদে ফেলে। পৃথিবীতে সবচেয়ে বড় আঘাত কথার আঘাত। কোনো মানুষ তা সহজে নিতে পারে না, মনে দাগ লেগে যায় যা কখনো ভোলা যায় না। একজন নারীর পাশে থেকে তাকে নিজের করতে পারলে আর কিছুই লাগে না, এত কিছু দরকার হয় না। ভালো রাখার জন্য একটু সুন্দর ব্যবহার অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই চোদ্দটি কথা জেনে রাখুন, অনেক কাজে দেবে। মূর্খ লোকের সাথে তর্ক করবেন না, এরা আপনাকে তাদের লেভেলে নামিয়ে দেবে। পরিবার দেখে বিয়ে করুন। অসভ্য গোয়ার বা ভণ্ড পরিবার আপনাকে তাদের লেভেলে নামিয়ে দেবে। নিজের ভাই বোন ছাড়া কাউকে বড় অঙ্কের টাকা ধার দেবেন না, তাতে সম্পর্ক নষ্ট হবে। ভাই বোনের কাছ থেকে টাকা ফেরত না পেলেও তত দুঃখ থাকবে না, কারণ সেটা আপনার আপনজনই খেয়েছে। কিন্তু অন্যের কাছ থেকে ফেরত না পেলে দুঃখের সীমা থাকবে না। বন্ধুর প্রশংসা পেয়ে আনন্দিত হবেন না, অথবা শত্রুর সমালোচনা দেখে বিচলিত হবেন না, দুটোই মূল্যহীন। পৃথিবীতে কেউ ব্যস্ত না, আসলে সব নির্ভর করে গুরুত্বের ওপর। কাজে যে আপনাকে গুরুত্ব দিচ্ছে তাকে গুরুত্ব দিন, জীবন অনেক সুন্দর ও উপভোগ্য মনে হবে। কারো অনুপ্রেরণার জন্য অপেক্ষা করবেন না, কিছু একটা শুরু করুন। সুযোগের জন্য অপেক্ষা করবেন না, সুযোগ তৈরি করে নিন। স্বার্থবিনে কেউ সুযোগ দেবে না।
সবাই সফল হবে না, এটা মেনে নিন। সফল তারাই হয় যারা এর পেছনে লেগে থাকে, খরচ করে। সেটা হতে পারে সময়, সেটা হতে পারে অর্থ, কিংবা দুটোই। অপরের কাছ থেকে তাকে অনুকরণ বা অনুসরণ করবেন না। সফল কোনো লোকই অন্য কারো মতো নয়, সবাই নিজের মতো। অপরের নামে তার অগোচরে বাজে আলাপ করবেন না। এরকম যারা করে তাদের প্রশ্রয় দেবেন না, কারণ তারা আপনার অগোচরে আপনার নামেও বাজে কথা বলবে। কারো কাছ থেকে প্রতিদান আশা করবেন না, দিতে শিখুন। লিডাররা শুধু দিয়েই যায়, এটাই নিয়ম। শর্টকাটে সফল হওয়ার চেষ্টা করবেন না, সফলতার কোনো শর্টকাট নেই। ধাপে ধাপে এগিয়ে যান। কিছুতেই আশাহত হবেন না। মনে রাখবেন, মানুষ তার আশার সমান সুন্দর, বিশ্বাসের সমান বড়। বন্ধুদের অশ্রদ্ধা করবেন না, কাউকে ভালো কাজে নিরুৎসাহিত করবেন না, কখনো মন খারাপ করে থাকবেন না। সব সময় হাসি খুশি থাকুন। আপনার একটুখানি হাসি আপনাকে ভালো থাকতে সাহায্য করবে। ধরো তোমার জীবনে কখনো দুঃখ আসেনি, দুঃখ কী জিনিস সেটা তুমি জানোই না, তাহলে তুমি বুঝবে কি করে যে তুমি সুখে আছো? সুখ কী তা বোঝার জন্য জীবনে কিছু দুঃখ থাকা প্রয়োজন। দুঃখ নিয়ে এত মন খারাপ করার কিছু নেই। রাত শেষে যেভাবে ভোর হয়, তেমনই দুঃখ শেষে সুখ আসবেই। আর প্রকৃত সুখের আনন্দ তো তখনই পাওয়া যায় যখন সুখ আসার আগে দুঃখ আমাদের জীবনকে দুমড়ে মুচড়ে দিয়ে যায়। পৃথিবীতে মৃত লাশগুলোর জন্য সবাই কাঁদে, কিন্তু জীবন্ত লাশগুলোর দিকে কেউ ফিরেও তাকায় না। আসলে স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়ে বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা আমৃত্যু পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। দূরত্ব খারাপ জিনিস, কারো সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা। মানুষটার সাথে আর আগের মতন হওয়া যায় না, আগের ফিলিংসগুলো আর ফিরে আসে না। শ্বশুরবাড়ির সব লোক যেমনই হোক না কেন আফসোস করবেন না। যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না। I don't care, I always remember, যে আমাকে সম্মান দেবে সেও সম্মান পাবে। প্রেমে পড়ুন অথবা বই পড়ুন, যেটাই করবেন মন দিয়ে করুন, কারণ দুটো থেকেই আপনি কিছু না কিছু শিখতে পারবেন। সরি বললেই সব কষ্ট চলে যায় না, সুতরাং কিছু করার আগে একবার ভেবে নিও।
যে থাকতে চায় না তাকে রাখা যায় না, আর যে থাকতে চায় তাকে কখনো ধরে রাখতে হয় না। সৌন্দর্য কখনো চরিত্রের চেয়ে দামি হতে পারে না। ঝগড়া অশান্তি থেকে চিরতরে মুক্তি চাইলে চারটি কাজ করুন। নাম্বার এক, যেখানে মতের মিল নেই সেখান থেকে সরে আসুন। নাম্বার দুই, সত্যি কথা বলুন। নাম্বার তিন, মূর্খের সাথে তর্ক করবেন না। নাম্বার চার, বেশি বেশি একা থাকুন। তোমাকে যদি কেউ পছন্দ না করে তবে সেটা তার মন মানসিকতার ব্যাপার। মনে রাখবে সে তোমার মানসিকতার যোগ্য নয়, অতএব তুমি মনে কিছু করো না। এই পৃথিবীতে বোকা লোকেরা বেঁচে আছে যতদিন, ততদিন চালাক লোকেরা কখনো না খেয়ে মরবে না। ভালোবাসাটা হলো মনের ব্যাপার, যা শুধু উপলব্ধি করতে হয়। বুঝলে প্রিয়, ভালোবাসাটা পিথাগোরাসের উপপাদ্য নয় যে প্রমাণ করতেই হবে। পাওয়ার আগে এবং হারানোর পরে সব কিছুই মূল্যবান। ছেড়ে যাওয়ার আগেই জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগেই মায়ায় জড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো খুঁজি। যে তোমার সমস্ত কথা বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ব বোধ জিনিসটা থাকে না। যদি সৃষ্টিকর্তা আপনাকে অপেক্ষা করান তাহলে আপনি যা চেয়েছিলেন তার থেকেও বেশি কিছু পাবার প্রস্তুতি নিন। কখনো কখনো আমি চাই মানুষের সাথে তেমন আচরণ করতে যেমনটা তারা আমার সাথে করেছে, কিন্তু আমি পারি না, কারণ সেটা আমার চরিত্র নয়। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। কাউকে এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের ওপর চোখের জল ফেলে। অবহেলা কতটা ভয়ানক সেটা কেবল সে বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। বর্তমান বাস্তবতা, রাজপ্রাসাদের মতো বড় বাড়ি অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর কিন্তু মনে শান্তি নেই, ঝুড়ি ভরা ডিগ্রি অথচ সাধারণ জ্ঞানের অভাব, হাতে দামি ঘড়ি অথচ সময়ের অভাব, প্রচুর ফেসবুক বন্ধু কিন্তু বিপদে খোঁজ নেওয়ার কেউ নেই। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমাদের সৃষ্টিকর্তা অপরাধীকে খোঁজে ক্ষমা করার জন্য। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটা বেশি করে।
ষোলো থেকে তেইশ বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছু বুঝতে পারবে না, তুমি বাস্তবতাকে আঘাত করবে, তুমি নিজেকে হারাবে এবং অবশেষে তুমি নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে। চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেবেই, হয়তো মানুষ নয়তো সময়। আমি সব বুঝি, কিন্তু উচিত সময় উচিত কথাটা মুখের ওপর বলে দিতে পারি না। হঠাৎ যদি হারিয়ে যাই তবে বুঝে নিও, আমার প্রতি তোমার অভিযোগের পাল্লা এতটাই ভারী হয়েছিল যে উঠে দাঁড়ানোর আগেই অতলে তলিয়ে গিয়েছি। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। প্রচণ্ড মন খারাপ হলে ফোন করে দু চার মিনিট কথা বলার মতো মানুষ যদি আপনার জীবনে না থাকে তাহলে আপনি সত্যিই অনেক দুঃখী মানুষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।